আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা। ঠিক এইভাবে একটু শুদ্ধ করে দিলে ভালো হয়। আপনি ঠিকই বলেছেন, শুদ্ধ পড়া উচিত। আরেকটি ফোন আছে, নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার প্রশ্ন, কালকে আপনি মিলাদুন নবীর যে মাহফিলটা করলেন না টিভিতে,
জি জি জি
এখন কেউ কেউ বলতেছে দেশে যে নয়ই রবিউল আওয়াল হুজুর জন্মগ্রহণ করছেন, বারোই রবিউল আওয়াল মৃত্যু হয়ে গেছে, এটার মধ্যে একটা প্রশ্ন।
ধন্যবাদ।
আর এই মিলাদুন নবীটা কিছু কিছু লোক বলতেছে যে সাহাবীর চেয়ে বড় কেউ না, মানুষ না, আমরা না, তো সাহাবীরা তো এটা করে নাই বা কেউ পায় নাই, তো চার ইমাম ছিল তারাও পায় নাই,
জি আচ্ছা,
তারাও করে নাই। এইটা আর কি প্রশ্ন।
ধন্যবাদ। শোনেন, এক নম্বর হলো এলজামি জবাব দিতে হয় আগে। ওনারা চোখ দেখেন নাই যে সাহাবীরা করে নাই। আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছেলে মেয়েকে নিয়ে ফ্যামিলির ভিতরে বসে নবী পাকের প্রশংসা করছেন, হুজুরের জন্মের বৃত্তান্ত আলোচনা করছেন। হুজুর ওই সময় গিয়ে উপস্থিত হলেন, হুজুর বললেন তোমাদের প্রতি আল্লাহ পাকের রহম হোক, কিয়ামত পর্যন্ত তোমার বংশে এরকম সৎ মানুষ জন্ম নেবে। এগুলো হুজুর বলেছেন, এগুলোর হাদিস আছে। কিন্তু আমার কথা হচ্ছে রাসূলুল্লাহর জামানায় অনেক কাজ আমাদের মতো হয়নি, আমরা ওইটা করছি আরো, তো সেগুলো অবজেকশন হয় না কেন? এই যে ইসলামী রাজনীতি যেটা করা হচ্ছে, ইলেকশনে নমিনেশন চাওয়া হয়, পোস্টার দিয়ে ভোট চাওয়া হয়, এই ইলেকশনটা রাসূলুল্লাহর সময় কোন সাহাবী করছে আমাকে দেখায় দেন তো, কোথায় আছে? পাঁচ লাখ টাকা পুরস্কার, আসেন দেখায় দেন। তাইলে কোন সাহাবী নমিনেশন চায় নেই, ইলেকশন করে পোস্টার ছাপায় নেই ছবি দিয়ে, ভোট চায় নেই। আমরা তো ইসলামী রাজনীতি করে তা করতেছি। এটা আসলো কি করে? ইসলামী রাজনীতি কি সওয়াবের নিয়তে করি না, জেহাদ করে মরে যাওয়ার নিয়তে করি? তাহলে এটা কোত্থেকে আসলো? ইসলামের খেলাফত নির্বাচনে কোনো নমিনেশন কেউ চাইতে পারবে না যে আমাকে খলিফা বানান, বলতে পারবে না। তাহলে এটা জায়েজ হইল যে যেই কায়দায়। আসেন এবার, নামাজ শব্দ কোরআনে নাই, তাই জন্য কি নামাজ বলবো না আমি? রোজা কোরআন শরীফে নাই, সেজন্য রোজা বলবো না আমি? মাদ্রাসা কোত্থেকে আসলো? মাদ্রাসা ক্লাস কোত্থেকে আসলো? ওগুলা কি হুজুরের সময়, সাহাবীর সময় ছিল? কোরআন শরীফ তিরিশ পারা জের জবর নোক্তা হুজুর কিচ্ছু দেখে নাই, এগুলো অনেক পরে হয়েছে হাজ্জাজ ইবনে ইউসুফের সময়। এটা আরেক বেদাত। মসজিদে গম্বুজ মিনার হুজুরের সময় ছিল না, সাহাবীদের সময় ছিল না, ওটা অনেক পরে হয়েছে, ওটা বেদাত। মাহফিল প্যান্ডেল করেছিল না, ওটা কি ওনারা করে না? ওটা বেদাত। মাইক দিয়ে ওয়াজ করা বেদাত। তারপরে আপনার এই যে এই যে আমরা তাবলীগ জমাতে চিল্লায় যাই, চিল্লার কথা কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, হুজুর যায় নাই, কোনো সাহাবী যায় নাই চল্লিশ দিনের চিল্লায়, এটাও বেদাত। তারপরে আমরা মাদ্রাসার বোর্ডের পরীক্ষা নেই, সেটা বেদাত। Class one two three four দাওরায়ে হাদিস কিংবা টাইটেল, এগুলো বেদাত। টুপি পাস করলে টুপি পড়ি, কোন সাহাবী জীবনে পাস করলে টুপি দেখে নাই, সবের নিয়তে আমরা পাস করলে পড়ি, ওটা একটা বেদাত। আমি যে শেরওয়ানি পড়ে আছি এটা আরেকটা বেদাত। মসজিদের ইমাম সাহেব বেদাত, মাদ্রাসার শিক্ষক বেতন নাই সেটা বেদাত। আহারে আহারে বেদাত, কত বেদাত! এত বেদাত ওনাদের চোখে পড়ে না, খালি ইয়ানবীটা চোখে পড়ে। তার কারণ কি? ইহুদিরা দুই রকমের বেঈমান সৃষ্টি করেছিল। রাসূলুল্লাহর সময় তিনশো সত্তর জন বেঈমান ঢুকাই দিছিল হুজুরের পকেটে, এদের নাম হলো মুনাফিক। এদের কাজ ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টানা হেঁচড়া করে আমাদের মতো মানুষ বানানো। এবং এরা বলেছে অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, কেন আমরা ইমানদার হব না, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, আখিরাতের প্রতি ঈমান আনছি। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, না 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 না, তোমরা ইমানদার নও, যতই আখিরাতের উপরে ঈমান আনো, তোমাদের সাথে মুহাম্মাদের রিলেশন ভালো না, আমার হাবিবের রিলেশন ভালো না, ওখানে রিলেশন ঠিক করো, তারপরে এগুলো গ্রহণযোগ্য, আদারওয়াইজ এগুলো জিরো। সুতরাং মুনাফিকদের সাথে নবীর রিলেশন ঠিক ছিল না, ওই মুনাফিকদের প্রভাব এদের উপরে পড়েছে, সেখান থেকে এসেছে। কিন্তু এরা বিভিন্ন ফতোয়াবাজি করে, নামাজ মুনাফিকরাও নামাজ পড়তো, ওনারাও নামাজ পড়ে, মুনাফিকদের দাড়ি ছিল, ওনাদেরও দাড়ি আছে, বোঝা যাবে না। মুনাফিকরা কান্ত দোয়া করে, ওনারাও কান্দে, ওনারাও ইমামতি করে, সবকিছু ঠিক আছে, কিন্তু মুনাফিকদের জানাজা নামাজ পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন এই রসুলের সঙ্গে বেয়াদবির কারণে। এটা জানেন আপনি? এবং মুনাফিকদের আল্লাহ তাআলা মালাউন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আমার রাসূলকে কষ্ট দিল আমি তাদের উপরে লানত করি, লানত করি, লানত করি দুনিয়া আখিরাতে, ভয়ানক শাস্তি দেব আখিরাতে, ওয়াদা করলাম আমি এই মুনাফিকদের জন্য। এই মুনাফিকদেরকে আল্লাহ তাআলা বলেছেন ফিদ্দারকিল আসফালিনা মিনান নার, দোজখের সবচেয়ে কষ্টের জায়গাটা যেখানে কাফেরও থাকবে না, তার নিচে ওরা থাকবে। সেই জন্য রাসূলুল্লাহ কাফেররা মুনাফ রাসূলুল্লাহর চামড়ায় আঘাত করেছে, চামড়া মুছে গেছে, আঘাত শেষ হয়ে গেছে, ব্যথা চলে গেছে। মুনাফিকরা আল্লাহ নবীর কলিজায় আঘাত দিয়েছে, ওই আঘাত কোনোদিন মুছতে পারে না। চলুন একটা ফোন এসছে, কথা বলি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, একটু জোরে বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি আপনাকে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এত মিলাদের ব্যাপারে যে এত সুন্দর বক্তব্য দিচ্ছেন, যার কারণে আমি আপনাকে মোবারক জানাচ্ছি এবং আমি আশা করি যে মানে আল্লাহ তাআলা আপনাকে হায়াত দারাজ করুক এবং আপনার মঙ্গল কামনা করুক।
জি, দোয়া, আপনাদের দোয়াই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দরভাবে এক্সপ্লেন করেছেন যে যে জিনিসটা আমাদের ইমানকে আরো তাজা করেছে, আরো আমাদের জন্য লাইফ লিড করাটা আরো সুন্দর হয়েছে। আমরা আশা করি যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে যেন আমরা নিজেদের লাইফ লিড করতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার দোয়া কামনা করি, আপনার মতো দেশের অসংখ্য জনগণের দোয়া আমরা কামনা করি। আমার দেশের মানুষ এই অভিশাপ থেকে বাঁচুক, এই জন্য আমার জীবন আমি উৎসর্গ করেছি যে আমার দেশের মানুষ কি হয়েছে। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এত বাড়াবাড়ি কেন? কোনো জায়গায় এত বাড়াবাড়ি নাই, এটা নিয়ে এত বাড়াবাড়ি কেন? দেশের ফাইভ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ছে না, সেখানে তো কোনো বাড়াবাড়ি নাই। বেনামাজির বাড়িতে এই হুজুরেরা দাওয়াতও খায়, দাওয়াত খেয়ে আরো দোয়া করে বেহেশতের আট আটতলায় দিয়ে আইসা পড়ে। কই সেখানে তো ফতোয়া দিয়ে আসছেন না যে আমরা স্ট্রাইক করলাম, কোন বড় লোকের বাড়িতে বেনামাজির বাড়িতে আমরা দাওয়াতে যাব না, দেখি কতক্ষণ টিকতে পারেন। সেটা তো হয় না। বেনামাজির টাকা দিয়ে, সুদ ঘুষের টাকা দিয়ে ওই হুজুর হজ করে চলে আসতেছে, আমাকে অমুক পাঠিয়েছে, অমুক পাঠিয়েছে, হজ করে দিব্যি চলে আসলেন। ওখানে কষ্ট লাগে না, হারাম খাচ্ছেন সেখানে কষ্ট লাগে না, বেদাত অন্যগুলা করছেন সেখানে কষ্ট লাগে না, আমার কষ্টটা সেখানে। আমি উত্তেজিত হই একটু, এটাই আমার খুব সাংঘাতিক দোষ, আমি পারি না আমাকে সামলাতে। এটা আমার দোষ নয় যে সব জায়গায় আপনারা এই বেদাতগুলো করতেছেন, কোনো বেদাতে কষ্ট লাগে না। আজকে একটা কাজ বেদাত ছাড়া আমাকে দেখান, আপনি মসজিদে নামাজ পড়ছেন সেটাও বেদাত। রসুল্লাহ কি টাইলস দিয়ে মসজিদ করেছিলেন? রসুল্লাহ মাইক বাজিয়ে নামাজ পড়েছিলেন? রসুল্লাহ কি ফ্যান লাগিয়ে নামাজ পড়েছিলেন? রসুল্লাহ এয়ার কন্ডিশন লাগিয়ে নামাজ পড়েছিলেন? এত বেদাত, এয়ার কন্ডিশন টাকাটা যখন ইমাম সাহেব উঠাইছে সোয়াবের কথা বলে নাই, ফ্যানের টাকা উঠাইছে সোয়াবের কথা বলে নাই, মাইকের টাকা উঠাইছে সোয়াবের কথা বলে নাই। তাহলে এই নির্লজ্জ এই দাজ্জাল মৌলবীরা কি করে বলে এত বেদাতের মধ্যে ডুবে আছে, আর দাজ্জালের কাছে আমার নবীর মিলাদ হারাম হয়ে গেল, এটা কি করে সম্ভব? আমাকে সেখানেই কষ্ট লাগে। আমি বারবার চ্যালেঞ্জ করছি যে আপনারা আসেন, কোথায় নিষেধ আছে আমাকে বলে দেন তো দেখি, যে রসুলুল্লাহ কিংবা সাহাবীরা নিষেধ করেছে মিলাদুন নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি করা যাবে না। বরং কোরআন শরীফে হুকুম দেওয়া আছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিফরাহু ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াতের মধ্যে আপনারা খুঁজে দেখেন, সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেছে আমার ফজল ও করম যখন আসে, আমার রহম যখন আসে, তখন তোমাদের উচিত আমার রহমতের নিয়ামত পাইয়া খুশি করা, খুশি করা, খুশি করা। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমাদের সবকিছু চাইতে এটা ভালো, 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 আনন্দ করা ভালো। তাহলে রহমতকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রহমত আমার নবী, নবী রহমত। সুতরাং নবীকে রহমত হিসাবে পেয়ে আনন্দ করা আল্লাহর হুকুম, আমরা সেখানে সেই আনন্দটুকু করছি। আমরা আনন্দ করে শরাবের হোলি খেলা ছড়াচ্ছি না। কই মৌলভী সাহেব তো ফতোয়া দিল না, এই কাঙ্গাল মৌলভী যে ফার্স্ট থার্টি ফার্স্টে যে এই এই যে এই যে জানুয়ারি মাস আসলে পরে যে কাজগুলো রাস্তায় রাস্তায় হয়, এটার বিরুদ্ধে মসজিদে দাঁড়াইয়ে কাগজে লিখে ফতোয়া দাও না, টেলিভিশনে দেখি কিরকম কতক্ষণ থাকতে পারো।
সুতরাং এগুলোর বিরুদ্ধে ফতোয়া নাই। এত অসৎ আনন্দ করা হচ্ছে, এটার বিরুদ্ধে ফতোয়া নাই। টেলিভিশনে কোনোদিন ফতোয়া দেয় না। টেলিভিশনে শুধু খালি রসুলুল্লাহর বিরুদ্ধে ফতোয়া কেন? এত এত রসুল্লাহর বিরুদ্ধে, যে রসুলের নাম বিক্রি করে রসুলের দাড়ি রেখে রসুলের পোশাক লাগিয়ে সমাজে দুটা পয়সা খাও পেট মোটা করো, সেই রসুলকে এত কষ্ট লাগে কেন? সেই রসুলকে ভালোবাসতে কষ্ট লাগে কেন? সে রসুলকে আমরা খোদা মনে করি না, আমরা খোদার সমকক্ষ মনে করি না। আমরা যারা মিলাদ করে রসুলকে মাখলুক মনে করি, আল্লাহকে খালেক মনে করি, শুধু আমরা ভালোবাসি তার বহির প্রকাশ। সেখানে এত দুশ্মনী কেন? এত টাকা হয়েছে বলে, পেশি শক্তি হয়েছে বলে, টাকাওয়ালা কোনো দেশ তোমাদেরকে সহযোগিতা করছে বলে? সে দেশেও তো আশি বছর আগে মিলাদ ছিল, যেখান থেকে আজকে মিলাদুন নবীকে এত খারাপ কটূক্তি করা হচ্ছে, খারাপ হারাম ঘোষণা করা হচ্ছে, সেখানেও আশি একশো বছর আগে মিলাদ ছিল। সমস্ত আলেমরা মৌলুদুন নবীতে বসে বারো দিন ব্যাপী মিলাদুন নবী করতেন, তা উৎখাত করে দেয়া হয়েছে। এটাই ইসলাম, আর আগের গুলো ইসলাম নয়। এটা কোনো কথা হলো? আশি বছর ধরে আমাদেরকে যা দেয়া হচ্ছে সেটাই শুধু ইসলাম। আর আশি বছর আগে এত এত মুহাদ্দিস, এত এত ওলি আল্লাহ, এত এত মুফাসসির, এত এত এরা যা করেছে এগুলো ইসলাম নয়, তারা কিছু বোঝে নাই। আশি বছরে এসে মাত্র একটা দেশের লোকেরাই সব বুঝতেছে, আর বাকি কিছু বোঝে না। চলুন আমরা একটা ফোন এসছে নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ ঈদ মোবারক।
মুবারক। হ্যাঁ, ঈদ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক। জি বলুন।
হ্যাঁ, যেহেতু আজকে আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করছিলেন, সেহেতু তার এই দিনটা আজকে বড় ঈদ আমাদের আর হতেই পারে না, এই জন্য ঈদ মোবারক।
ঈদ মুবারক। জি, এর চেয়ে খুশির দিন আর হতে পারে।
আমার প্রশ্ন হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মী, সেটা হচ্ছে যে মিলাদ পড়ার সময় দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়লে অনেকে বলে যে দোজখে যাবে, এটার ব্যাপারে আপনি কি বলবেন? আরেকটা প্রশ্ন হচ্ছে নবীজি কি নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আমরা বলি নূরের তৈরি, অনেকে বলে আমরা নাকি ডাইরেক্ট আল্লাহর সাথে শিরক করতেছি। এটা এটার বিরুদ্ধে আপনি একটু বলবেন।
ধন্যবাদ। ওনাদের মুখস্থ শব্দই তো হলো শিরক, এই একটাই মুখস্থ শব্দ শিরক আর বেদাত, শিরক আর বেদাত। এটা করতে করতে ওনাদের মুখের ফেনা বের হয়ে গেল। শোনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, হুজুরকে যা দিয়ে তৈরি করা হয়েছে রক্ত মাংস হাড্ডি আপাদমস্তক হুজুর নূর, সবকিছু নূর। যদি যে মাটি দিয়ে হুজুরকে বানানো হয়েছে সেটাও নূর। সুতরাং আর মিলাদুন নবীর ক্ষেত্রে হ্যাঁ, ঈদ মিলাদুন নবী, ঈদ হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, বলে দুটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন শুক্রবার ঈদ, আরফার ময়দানের ঈদ, আরফা যেদিন সেদিন ঈদ, শুক্রবার গরিবের ঈদ। তো এগুলো ঈদ তো হুজুর বুখারী শরীফের হাদিসে বলেছেন, সেগুলা ঈদ সব রাখেন। এবার আপনি ঈদুল ফিতর ঈদুল আজহার জন্ম হতো না যদি ঈদে মিলাদুন নবী না হতো। হুজুর যদি না আসতেন তাহলে ঈদুল ফিতরও হতো না, ঈদুল আজহাও হতো না। সুতরাং এই ঈদুল ফিতর ঈদুল আজহার জন্মদাতা হলো ঈদে মিলাদুন নবী।
ঈদ যেটা বলা হয় এটা ছিল মেলা, এই মেলায় অসৎ কাজ হতো, অশ্লীল কাজ হতো, শরাব খাওয়া হতো, সেটাকে হুজুর পাল্টাইয়া ঈদুল ফিতর করে দিছেন। ভাল লাগলো না, সেটাকে পাল্টাইয়া ঈদুল ফিতর করে দিয়েছেন। সুতরাং ঈদুল ফিতর আসলো আমার নবীর কারণে। সো নবীর জন্ম না হলে ঈদুল ফিতর আসতো না। ঈদুল এই সিরাতুন নবী আমরা বলি আজকে, সিরাতুন নবীর বিরুদ্ধে বলা যাবে না, সিরাতুন নবীও যার, মিলাদুন নবীও তার। কিন্তু মুখোমুখি করতে চাচ্ছে এরা, এই আকীদা সন্ত্রাসীরা, কি যে সিরাতুন নবী করা যাবে, মিলাদুন নবী করা যাবে না। সিরাতুন নবীর জন্ম হতো না যদি মিলাদুন নবী না আসতো। সিরাতুন নবী পেতেন কোথায়? সিরাতুন নবী মাত্র তেইশ বছরের, আর মিলাদুন নবী সারা জিন্দেগির। চলুন আমরা এ নিয়ে আরো কথা বলবো ইনশাল্লাহ আগামী শুক্রবার এই সময় আপনারা দেখতে পাবেন। দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।